সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তৈয়বাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। দাড়ির পেছ ছেড়ে কুরআনের পথে। হে বাহ্যিক চিহ্নের পূজারী, তুমি কি ভেবেছো দাড়ি আর জুব্বা বেহেশতের চাবি? তুমি কি ভুলে গেছো আল্লাহ আসমান জমিনের রব, মানুষের পোশাকের দর্জি নন তিনি? তুমি কি শুনোনি আল্লাহ কি বলেছেন? নিশ্চয় আল্লাহ তোমাদের চেহারা ও দেহের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। তুমি কুরআনের পাতাগুলো বন্ধ করে রেখেছো আর নিজের মস্তিষ্ক খুলে দিয়েছো কুসংস্কারের কারিগরের হাতে। হে মানব জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি পুরুষ ও নারী থেকে এবং করেছি তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা পরস্পর পরিচিত হও। তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত উনপঞ্চাশের তেরো। তাহলে কোথায় দাড়ির কথা, কোথায় টুপির শর্ত, কোথায় জুব্বার ফরজ ঘোষণা? কোথাও নেই। কারণ আল্লাহর দিন বাহ্যিক রূপে নয়, অন্তরের তাকওয়ায়। আমি ধিক্ষার জানাই সেই অন্ধতা ও জাহালতকে, যেখানে মানুষ কুরআন ছেড়ে ইমান মাপে দাড়িতে, যেখানে জিব্বা দিয়ে গিবত, মিথ্যা অপবাদ ছড়ায়, আবার হাতে তসবি গুনে মনে করে জান্নাত নিশ্চিত। আল্লাহ বলেছেন মুমিনরা সফল হয়েছে যারা তাদের সালাতে বিনয়ী এবং যারা অর্থহীন কথা থেকে বিরত থাকে। সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার এক থেকে তিন। তুমি কি বিনয়ী? তুমি কি অর্থহীন কোথা এড়িয়ে চলো? তুমি কি গিবত, পরনিন্দা, মিথ্যা ছেড়ে দিয়েছো? নাকি আমার দাড়ি, টুপি আর জুব্বার দৈর্ঘ্য মাপায় ব্যস্ত হয়ে আছো? বুঝতে পারছি না কি বলবো তোমাকে। কি করে পারলে পীরের হাতে ও শায়েকের হাতে নিজের বিবেককে বিক্রি করতে? আমার জুব্বা দেখে ব্যস্ত হও না। আমার আমার জুব্বা নিয়ে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমার জিব্বা আগে ঠিক করো। তুমি গিবত করছো কিনা দেখো, তুমি মিথ্যা বলছো কিনা ভাবো, তুমি কি মানুষের প্রতি অবিচার করছো কিনা একটু চিন্তা করো। আল্লাহ বলেছেন গিবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? তোমরা তো এটিকে ঘৃণা করো। তুমি কমেন্ট করেছো কোরআনের মানে কোরআনে নাই, তাহলে আমি দাড়ি রেখেছি কেন, আমি পাঞ্জাবি পরেছি কেন? শোনো আমার কথা, আমি দাড়ি রেখেছি সৌন্দর্যের জন্য, আমি পাঞ্জাবি পরে আরাম বোধ করি, আমি টুপি পরি ভালো লাগে তাই। আমি জানি আল্লাহ আমাকে বাধ্য করেননি, আমি জানি এটা শরীয়ত নয়, আমি জানি বিধানদাতা একমাত্র আল্লাহ। তুমি এগুলো ফরজ, ওয়াজিব, সুন্নত বলে চিৎকার করছো। কে দিয়েছে এই বিধান? কে তোমার বিধানদাতা? মুশরিক তুমি, আল্লাহর বিধানের সাথে শিরক করছো। এটা কোরআনের চোখে একটা নিকৃষ্ট অপরাধ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো বড় ধরনের জুলুম।
হে বাহ্যিক সাজসজ্জার ফেরিওয়ালা, তুমি দাড়ির পেছে আটকে কুরআনের সাগর ফেলে দিয়েছ। তুমি টুপির ছায়া বসে থেকেও কিয়ামতের দিনের ছায়া ভুলে ভুলে গেছো। তুমি জুব্বার কাপড়ে জড়িয়ে থেকেও হৃদয়ের কালেমা ঢাকতে পারো না। সেদিন সম্পদ ও সন্তান কোনো কাজে আসবে না। শুনুনি সেই আয়াত? শুধু সেই ব্যক্তি সফল হবে যে আল্লাহর কাছে বিশুদ্ধ অন্তর নিয়ে আসবে। সূরা শুআরা আয়াত অষ্টাশি থেকে অষ্টাশি উনানব্বই। দাড়ি রাখা ব্যক্তিগত রুচি হতে পারে, কিন্তু তাকওয়া ছাড়া দাড়ি হবে কেবল মুখের লোম, মুখের পশম, যার কোনো মূল্য নেই রাব্বুল আলামিনের দরবারে। এটি সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই পরহেজগারদের জন্য রয়েছে, মানে পরহেজগার পরহেজগারদের জন্য এটা পথ প্রদর্শক। সূরা বাকারা দুইয়ের দুই। হে ভণ্ড সাধক, কুরআন পড়ো না, বোঝো না, কিন্তু অন্যকে যাচাই করো। তুমি কুরআন বর্জন করে নিজের মতবাদ চাপাও মানুষের উপর। তুমি আল্লাহর হুকুম ছেড়ে মানুষের বানানো নিয়মে তুমি গর্ব করো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা আল্লাহকে ছেড়ে তাদের আলেম ও সাধুদের প্রভু হিসেবে গ্রহণ করেছে। সূরা তওবা আয়াত নয়ের একত্রিশ। আল্লাহ তাকওয়ার পথে ডাক দেন, না টুপির, না দাড়ির, না জুব্বার পথে। হে মুমিনরা, তোমাদের জন্য মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ধারণকারী স্বরগুলো এবং এগুলো সবই অপবিত্র ও শয়তানের কাজ, তাই এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো। সূরা মায়েদা নব্বই নম্বর আয়াত। তুমি কি এসব থেকে দূরে আসো, নাকি বাহ্যিক পোশাক পরে অন্তরে শয়তানের বীজ লালন করছো? হে মানুষ, কোরআনের দিকে ফিরে যাও, যেখানে আছে সত্য, ন্যায়, তাকওয়া। এবং কোরআন অবশ্যই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টত বলে দিয়েছেন যে আমি কোরআন অবশ্যই আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। আসো কি কেউ উপদেশ গ্রহণকারী? সূরা কামার চুয়ান্ন নম্বর সূরা সতেরো নম্বর আয়াত দেখো। দাড়ির পেছে টুপির উচ্চতায় আর জুব্বার দৈর্ঘ্যে নয়, পথ খুঁজো আল্লাহর বাণীতে। যে আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জীবন সংকীর্ণ হবে এবং কিয়ামতের দিনে আমি তাকে অন্ধ করে তুলব। সূরা তোহা খুলে দেখো, বিশ নম্বর সূরার একশো চব্বিশ নম্বর আয়াত। হে মানুষ, আজ যদি কোরআন ছেড়ে বাহ্যিকতায় ব্যস্ত থাকো, আগামীকাল অন্ধ হয়ে উঠবে হিসাবের ময়দানে, যেখানে জুব্বা, দাড়ি, টুপি তোমার কোনো কাজে আসবে না, শুধু অন্তরের তাকওয়া আর সৎকর্ম তোমাকে বাঁচাবে। হে দাড়ির আকার পরিমাপক, হে জুব্বার কাপড়ের গুণগুণের সমালোচক, তুমি কি আল্লাহর কিতাবের এক আয়াতও মুখস্থ করেছো? তুমি কি অন্তত একবার কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়েছো? তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরে তারা তালা মারা আছে? সূরা মুহাম্মদ আয়াত চব্বিশ। তোমার অন্তরে তালা ঝুলছে, কারণ তুমি বাহ্যিক সাজের চাবি হাতে রেখেছ, কিন্তু সত্যের দরজা খুলতে ভয় পাচ্ছ। তুমি দাড়ি রেখেছো ভালো কথা, কিন্তু দাড়ি যদি অহংকারের টুপি হয়ে দাঁড়ায় তাহলে তা আল্লাহর কাছে একেবারেই মূল্যহীন। পৃথিবীতে অহংকার করে চলো না, নিশ্চয়ই তুমি মাটি চিরে ফেলতে পারবে না এবং পাহাড়ের উচ্চতায় তুমি পৌঁছাতে পারবে না। সূরা ইসরা আয়াত নাম্বার সাঁইত্রিশ।
তুমি কি মনে করো দাড়ি রেখেই তুমি আল্লাহর কাছে মহান হয়ে গেলে? তুমি কি বুঝো না যে অন্তরের পচন ঢাকতে বাহ্যিক লোম কোনো কাজে লাগবে না, এগুলা ঢাল হবে না। তুমি রোজ সকালে টুপি মাথায় চাপাও, টুপি মাথায় দিয়ে সারাদিন ঘুরে বেড়াও, কিন্তু প্রতিবেশীর ক্ষুধার খবর জানো না। তুমি জুব্বার পরে তুমি জুব্বা পরে পাঞ্জাবি পরে হ্যাঁ ইফতারির আয়োজন করো, কিন্তু মজদুরের মজুরি আটকে রাখো। তুমি অপরের হক আদায় করো না, তুমি মানুষকে ঠকাও, ওজনে কম দাও। তুমি কি সেই ব্যক্তিকে দেখেছো যে দিনের প্রতি মানে মিথ্যা আরোপ করে, মিথ্যা আচরণ করে? সেই তো যে ইয়েতিমকে তাড়িয়ে দেয় এবং অভাবগ্রস্তকে খাদ্য দেওয়ার জন্য উৎসাহিত করে না। সূরা মাউন খুলে দেখো এক থেকে তিন। আর রাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তুমি সেই লোক যে বাহ্যিক পোশাকের ফিতা মানে আটসাট করে, কিন্তু মানে বাহ্যিক বাহ্যিক তুমি যে পোশাকগুলো আসো আছে সে বাহ্যিক পোশাকগুলো তুমি খুব শক্ত করে ধরেছো, কিন্তু অন্তরের ন্যায় বিচার খুলে একেবারে ছুঁড়ে ফেলে দিয়েছো। হে মানুষ, তুমি কি আল্লাহর আইনকে ছেড়ে মানুষের বানানো হুকুম মানছো না? যে কিছুর মাধ্যমে আল্লাহ অবতীর্ণ করেছেন তা অনুযায়ী বিচার না করে তারাই কাফের। সূরা মায়েদার আয়াত পড়নি, মাল্লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে আল্লাহর কিতাব দ্বারা ফয়সালা ফয়সালা করে না তারা কাফির। তুমি দাড়ি, জুব্বা, টুপি পরা শেখা মৌলবীর কথা মানো, কিন্তু কোরআনের স্পষ্ট বাণী উপেক্ষা করো। তুমি মানুষের বানানো ফতোয়া আঁকড়ে ধরো, কিন্তু রাব্বুল আলামিনের আয়াত উপেক্ষা করো। আল্লাহ বলেন তাকওয়ার পোশাকই সর্বোত্তম। সূরা আরাফ ছাব্বিশ নম্বর আয়াত খুলে দেখো। তুমি কি তাকওয়ার পোশাক পরেছো, নাকি রঙিন কাপড় আর লম্বা দাড়িকে ইমানের মাপকাঠি বানিয়েছো? তুমি কি অন্যের গীবত বন্ধ করেছো? তুমি কি মিথ্যা ত্যাগ করেছো? তুমি কি সততা বরণ করেছো? সেদিন দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, কিন্তু সেগুলো কোনো কাজে লাগবে না। যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেদিন ধন সম্পদ ও সন্তান কিছুই উপকারে আসবে না, শুধু তাকওয়াবান হৃদয় নিয়ে আসা ব্যক্তি ছাড়া। সূরা শুআরা আয়াত অষ্টাশি উনানব্বই। হে মানুষ, আজই অন্তরে তাকওয়া গড়ে তোলো, যাতে যে সেদিন লজ্জায় মুখ ঢাকতে না হয়। হে আমার শত্রু নয় ভাই, তুমি বাহ্যিকতার খাঁচা ছেড়ে সত্যের মুক্ত আকাশে এসো। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এটি তাকওয়াবানদের জন্য পথ প্রদর্শক। সূরা বাকারা দুইয়ের দুই। আমি তোমাকে সেই কিতাবের দিকে আহ্বান করছি ভাই। তুমি কোরআন খুলে পড়ো, বোঝো, মানো। তুমি দাড়ি রাখো, রাখতে পারো, রাখো, কিন্তু তাকওয়া রাখো আগে। তুমি টুপি পরো, পরতে পারো, পরো, কিন্তু ন্যায় বিচার তোমার অন্তরে গেঁথে নাও। তুমি জুব্বা পরতেছো, পরো, কিন্তু সততা মুড়ে নাও হৃদয়ে।
আমি বিদ্রোহ করছি তোমার বিরুদ্ধে নয়, তোমার অন্তরের অন্ধতার বিরুদ্ধে। আমি তলোয়ার তুলেছি শয়তানের শয়তানের ফিসফিসানি কেটে ফেলার জন্য, যে তোমাকে বাহ্যিক মানে বাহ্যিক সাজের আড়ালে বন্দি করে ফেলেছে। শয়তান তোমাদের দরিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়, অথচ আল্লাহ তোমাদেরকে ক্ষমা ও প্রাচুর্যের প্রতিশ্রুতি দেন। সূরা বাকারা দুইশো আটষট্টি। শয়তান তোমাকে সাজিয়েছে, কিন্তু ঈমান তোমার কেড়ে নিয়েছে। তুমি কি বুঝবে না? তুমি যদি আজ বাহ্যিকতার মোহে অন্ধ থাকো, আগামীকাল আল্লাহর সামনে জবাব দিতে হবে তোমাকে, আর সেদিন অজুহাত তোমার কোনোই কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেদিন মানুষকে তাদের কর্ম দেখানো হবে, যার ওজন কোনা মাত্র হলেও। সূরা জিলজাল আয়াত নাম্বার সাত থেকে আট। তুমি কোরআনের আইন তুমি কোরআনের আইন ছেড়ে বাহ্যিক সাজ শুনেছ, কোথাকার কোন বিধান তুমি বানিয়ে তৈরি করে বসে আছো। হ্যাঁ, তোমার সেই বিধান জবাব দেবে? হে বাহ্যিকতার পূজারী, তোমাকে বলছি, আমি বলি, দাড়ির প্যাচ ছেড়ে দাও, জুব্বার ছায়া থেকে বের হয়ে আসো, টুপির ভেতরের মাথা খুলো, হ্যাঁ, কোরআনের আলো কোরআনের আলো দিয়ে তোমার অন্ধকার দূর করো। তুমি গীবত ছাড়ো, মিথ্যা ছেড়ে দাও, ন্যায় বিচার গ্রহণ করো আর তাকওয়া ধারণ করো। আজ তোমাদের জন্য তোমাদের দিনকে সম্পূর্ণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আজ তোমাদের জন্য তোমাদের দিনকে আজকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। সূরা মায়েদা আয়াত তিন। দিন সম্পূর্ণ আর বাহ্যিক সাজ তার কেন্দ্র নয়, কেন্দ্র তাকওয়া, সত্য, সৎকর্ম এবং ন্যায়। তুমি যদি কোরআনের পথে না ফেরো, তাহলে তুমি কোরআনের সতর্ক বার্তায় পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এবং যে আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জন্য সংকীর্ণ জীবন, এবং কিয়ামতের দিনে আমি তাকে অন্ধ অবস্থায় উঠাবো। সূরা তোহা আয়াত একশো চব্বিশ। শুনেছ কত বড় সতর্ক বার্তা এটা? আমি তোমাকে সতর্ক করলাম, এবার তুমি পথ বেছে নাও। হে দাড়ির পেছে আটকে থাকা মানুষ, তুমি যদি সত্যিই মুসলিম হতে চাও তাহলে কোরআনের আয়নায় নিজেকে দেখো, বাহ্যিক আয়নায় নয়। তুমি যদি আল্লাহর কাছে সম্মানিত হতে চাও তাহলে তাকওয়ার অলংকার বানাও, জুব্বা নয়। তুমি যদি জান্নাত চাও তাহলে গীবত ত্যাগ করো, মিথ্যা ত্যাগ করো, ন্যায় বিচার গ্রহণ করো, সৎকর্মে জীবন সাজাও। এটাই শক্তি আর এটাই মুক্তি, এটাই কোরআনের ডাক। সালামুন আলাইকুম তিবতুম মোবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।